রাজধানীর বিভিন্ন বাজারে সয়াবিন তেলের যোগান বেশ কমেছে। অনেকেই চাহিদা অনুযায়ী তেল কিনতে পারছেন না। সুযোগ বুঝে দোকানিরা তেলের সাথে অন্য পণ্য কেনার শর্ত জুড়ে দিচ্ছেন। এই পরিস্থিতিতে অনেকে খোলা সয়াবিন তেল কিনতে বাধ্য হচ্ছেন। তবে সরিষা আর রাইস ব্র্যান অয়েলের কোনো ঘাটতি নেই। ক্রেতাদের অভিযোগ, কিছুদিন আগে ভোজ্য তেলের দর লিটারে আট টাকা বাড়ানো হলেও খুশি নন উৎপাদকরা। তাই আবারও দর সমন্বয়ে কৃত্রিম সংকট তৈরির চেষ্টা চলছে। যদিও সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে এখন দর বৃদ্ধির কোনো পরিকল্পনা নেই। বলা হচ্ছে রোজার মাসে তেলের চাহিদা বাড়ে, আর এর সুযোগ নিতে চায় সিন্ডিকেট, বাড়িয়ে দেয়া হচ্ছে দাম। সয়াবিন তেলের যোগান ও মূল্য পরিস্থিতি জানতে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জে। সেখানে আছেন সহকর্মী আমির হোসেন স্মিথ। স্মিথ, এখানে যোগান কেমন, দাম নিয়ে ক্রেতারা কি বলছেন?
দেবাশিস, নারায়ণগঞ্জের নিতাইগঞ্জের যে পাইকারি বাজার, সেই পাইকারি বাজারে আজকে কিন্তু ক্রেতাদের অনেকটা ঢল নেমেছে। অর্থাৎ যে পরিমাণ চাহিদা সেই পরিমাণ কিন্তু সয়াবিন তেল সরবরাহ তারা করতে পারছেন না। তারা বলছেন যে মিল থেকে তারা যে পরিমাণ ডিউ কেটেছেন সেই আলোকে তাদেরকে সয়াবিন সরবরাহ করছে না, যে কারণে বাজারে কিন্তু একটা সংকট রয়েছে। অর্থাৎ বাজারে এই সংকটের কারণে কিন্তু সয়াবিন তেলের দামও লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আজকে আমরা যেটি বাজারে ঘুরে দেখলাম যে পাইকারিতে সয়াবিন তেল কেজি প্রতি বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা এবং কন্টেনার সয়াবিন তেল একটি যেটি স্বাভাবিক সয়াবিন তার থেকে উন্নত সয়াবিন সেটি হচ্ছে ক্যানোলা বলে বাজারে পরিচিত, সেই ক্যানোলা সয়াবিন পাইকারি বাজারে কিন্তু কন্টেনার পাঁচ লিটারের বিক্রি হচ্ছে নয়শত বিশ টাকা থেকে নয়শো পঁচিশ টাকা। অর্থাৎ এই যে বাজার যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু স্বাভাবিক নয় এবং সাধারণ ক্রেতারা কিন্তু খুচরা দোকানগুলোতে সয়াবিনের কন্টেনার পাওয়া যাচ্ছে না। তারা বলছেন এক দোকান থেকে আরেক দোকান, কয়েক দোকান ঘুরে এক দুই লিটার সয়াবিন তারা সংগ্রহ করছেন, কিন্তু দাম হাঁকা হচ্ছে সেখানে দুইশো বিশ টাকা থেকে দুইশো পঁচিশ টাকা, এরকম কিন্তু তারা বেচা কেনা হচ্ছে। বিশেষ করে খোলা সয়াবিন তেল কিন্তু খুচরা বাজারে দুইশো টাকার উপরে বেচা কেনা হচ্ছে। দেবাশিস।
স্মিথ, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।